আজকে কার ফাটামো কার, যার উপরে ছত্রিশ মাল, আর ফাটামো আজকে কার। চলো ভিডিওটা করা যাক স্টার্ট। বৌদি আর ঝোঁকাইস না, না হলে বাড়া খুলি পড়ে যাবে, বুঝিস নাই? এর জন্য কম ঝোঁকাও কম, তাহলে খুলবে কম, বুঝছিস? বৌদি তোর উপরটা বত্রিশ না আটত্রিশ বাড়া আটত্রিশ, এগুলোও বুঝিস নিয়ে বড় সাইজের না, আটত্রিশই হবে, বত্রিশ না বাড়া। নিচেরটা ছত্রিশ না, ওটা চল্লিশের উপরে হবে বাড়া, উপরে, বুঝেন নাই? কাকাক না তো কাক দিছেন, আগত তো ছত্রিশ ছিল, আর এলা চল্লিশের উপরে হবে, পার হয়ে যাবে, চল্লিশের তো আরো বেশি হবে। এলা যদি তোমার যদি ওই যে তাল গাছ আছে না, তাল গাছের গোড়া যে আছে না, তাল গাছের গোড়া যদি ঢুকে দেওয়া যায় না, তাও সলসলা হয়ে যাবে, বুঝেন নাই ব্যাপারটা? পিছনেরটা চব্বিশ না, চব্বিশ না, ওটা হবে ছত্রিশ। খালি ভুলভাল কথা কন, কিছু জানেন না। টেলের ওটা থেকে যা মাপিয়েছে, যা যাও, ওটা ওটা দেখার আগে গ্যারান্টি চব্বিশ না, ওটা ছত্রিশ হবে, ছত্রিশ দিতে দিতে ছত্রিশ বানিয়ে ফেলেছি। এখন এখন যদি চব্বিশ ছিল, এলা ছত্রিশ হচ্ছে, ছত্রিশ। না বাড়া মুই বোঝং নাই, মুই যেটা কইছ ওটাই ঠিক। উপরেরটা ছত্রিশ, নিচেরটা চল্লিশের উপরে, আর পিছনটা ছত্রিশ। এটা মুই যেটা কইছ ওটাই ঠিক, তুই যেটা করা লাগছে এটা ভুল, এই জন্য মুই তোর কথা কোনো বোঝং নাই, বুঝছিস? মুই যেটা কইছ ওটাই ঠিক। বাড়া নাই বৌদির উঠে গেছে জোস, কাওয়াসি দেও না বড় বাসের ওর। বৌদি কান্নিকে রস বিশ রুপিয়া এগা কেয়া বাবা। ভিডিও কান কেমন লাগিল একটা কমেন্ট করো, আর ভালো যদি মোর ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শেয়ার করো, ঠিক আছে? কমেন্ট অবশ্যই করো।